করে দেন please. Hello what's up guys, आ गया live stream. Hello what's up guys, সবাই আশা করি ভালো আছেন। হুম এখন চাও আবার ইউটিউবে লয়ে গেছে, টিপ খাই টিপ খায়া ইউটিউবে লয়ে গেছে, সমস্যা নাই, আমরা আবার আইছি ইউটিউব থেকে। আমার একজনের লাইক অলরেডি একজনের লাইক দিয়েছে, thank you ভাই, thank you thank you. জন সিং আছে দিয়ে আবার নেটের সমস্যা দিতেছে, বুঝলাম না কিছু। লাইক করার জন্য thank you. আবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ গাইস, পাস করে দাও যেন সাবস্ক্রাইব।
এখন ওরা স্টার দিয়া দিছে রে। লাইভ অফ, নেটের সমস্যা আমার মনে হয়। চালু অফ, এখন আবার চালু, এখন আবার অফ, বুঝলাম না কিছু। লাইভ স্ট্রিম অফ চালু হইতে আছে। নেটের সমস্যা দিতে আছে গাইস। তেতাল্লিশ মিনিট সেকেন্ড যায় কিন্তু লাইভ অফ, বুঝলাম না কিছু। লাইভ তো চলতে আছে। ও আমার নেট খারাপ।
কই
কই টমি করতে আছে গাইস।
তুই দুনো এক মিশিয়ে যা। ইমার বোম্মা
কি মারতেছে?
না আমি
নেট আছে আহাত। কিছুক্ষণের জন্য আমি লাইভ স্ট্রিম অফ করান লাগবে। এটা অফ করে দে। আচ্ছা, এগারো হ্যালো, টিম আপ করে নেব। জায়গা কেন টাটা। ভাই, দুইটা মিনিট আমি কাজ করতে আছি, দুইটা মিনিট পর লাইভ স্ট্রিম করে করবো।
Nama
Hello, what's up guys?
Dana stop.
মাকে ফোন দিছে।
বাবারে, হ্যাঁ না।
এখন আবার নেট খারাপ, নেট স্লো শুরু হয়েছে আবার।
ও মা।
Hello, what's up guys? Young gamer ভাই লাইক করে দেন। আমার নেটের সমস্যা দিতে আছে। নেট মনে স্লো কেন?
সাব্বির ভাই, ও তোমার লাইভ স্ট্রিম গ্রুপে দিছি, একটা গ্রুপে দিয়েছি কমিউনিটিতে, ওই কমিউনিটিতে আটশো মেম্বার, ওখান থেকে যদি বিশ জনে তো লাইভ স্ট্রিম দেখে তাহলে এনাফ। ফুল ক্লিয়ার চলতেছে, ফুল ক্লিয়ার এইচডি। কিন্তু কথা হইতাছে তুই ইয়েতে লাইভ স্ট্রিম করস কি লেগা, শর্টে লাইভ স্ট্রিম কর, শর্ট লাইভ স্ট্রিম করলে ভিউজ বেশি আসবো, বুঝছ? আর বিয়ার র্যাঙ্ক দে, সিএস খেলুম না, বিয়ার র্যাঙ্কে মাস্টার যুক্ত হবে। এমনি নামাই দিছি, মেজাজ মেজাজ পুরো খারাপ।
পুশ করে দিমু আমি, পুশ করে দিমু, পুশ করে দিলে তোরা ধ্বংস হইয়া যাবি।
এই একই কয়টা?
একটু পরে ঠিক আছে, আমি হচ্ছে এই যে আমার গিয়ে ও হচ্ছে ওই গিয়ে এসে তো ওইখানটা খেতে।
হ্যালো ভাই, লাইক করে দেন, একজন আছে লাইক করে দেন, লাইক করে দেন, জয়েন
হবে। আমি একটু পরে খেয়েছি আপনাদের সাথে, ঠিক আছে?
ওকে ওকে,
ওকে, একটু পরে আসছি আমি তাহলে।
ওয়েট ওয়েট, একজনের তো একটু জুন দেওয়া লাগবো। হ্যালো,
জোন পোস্ট আমি দিয়ে দিতে পারবো, আমি জোন পোস্ট দেবো, আমি জোন পোস্ট দেবো।
বলতেছো আপু?
আমার কি উনি পাঠাইছে? আমি জোন পোস্ট দিয়ে একদম বুয়া বের করে দেবো।
আচ্ছা, আমার এই যে বড় ভাই জনপ্রিয় দিব।
বুঝছি, ওই যে টেস্ট পিচ্ছে আপনার কাছে একটা কথা জানার ছিল।
বলে ফেলেন ভাইয়া।
এই যে গিল্ডের মধ্যে যে আপনাদের গিল্ডের মধ্যে যে লোগোটা ব্যবহার করছে ওটা কিভাবে করে?
এইটা আমাদের এভাবে পার্সোনাল ভাবে পে করতে হয় ভাই, মেইল করে জানাই তোমার কি লাগবে এটা।
ওটা গাড়ি পাঠায়, গাড়িটা মেইল দেয়।
তুমি যদি নিতে চাও তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করো zero one seven nine two nine two eleven two.
হ্যাঁ হ্যাঁ,
আমি তো মনে
আমি বলি নাম্বার, আমি বলতেছি zero nine two zero four nine zero six three six আমার নাম্বার, আমার সাথে কন্ট্যাক্ট করো।
কন্ট্রাক্ট কন্ট্রাক্ট
কেন ওইটা না।
আরে আমি ইংলিশে কাঁচা পুতারেতে, এই যে এই যে সাইবার পুতারে নিতে হইব।
এই গ্রুপ থেকে বের হও, গ্রুপ থেকে বের হও তামিম,
কেন, তোমার সমস্যা কি?
টুর্নামেন্ট আছে
why why আমাকে ডাক দিও নয়টার সময়।
নয়টার সময় না এখন?
এখনই।
আচ্ছা একটু পরে, একটু পরে যাব।
ওয়াই তোমাদের তোমাদের নয়টার সময় টুর্নামেন্ট।
দেখো তো আমি সময় দেখতে পাইতেছি না।
আটটা আটটা বাহান্ন, আটটা নাইন, আটটা ফাইভ টু।
আটটা ফাইভ টু। ও
আরে বট।
এ স্যার জন পুশ করো।
আমার খাওয়া আপেল তো, খাওয়া আপেলে গেমে থাকা সময় ইয়া টাইম দেখা যায় না, বুঝো না ব্যাপারটা
তোমার খাওয়া তোমার খাওয়া আপেল খাওয়াও,
কি
তোমার খাওয়া আপেল ফেলাও। আমাকে আমাকে এই যে কুরিয়ার করো।
দিবে গাড়ি তো কয়েকদিন আগে দিল।
তা আমাকে তো দিল না।
আচ্ছা এখানে ওই যে কিনা এই যে রায়হান ভাই উনি একটু লাইভ স্ট্রিম করতেছে বুঝছেন, উনি একটু ব্যাকআপ দিবে নাকি?
কোনটা নামই তো শো করে না।
এই যে রায়হান হোয়াট উনি লাইভ স্ট্রিমে আছে
হ্যালো,
আমি আমি দেখা
শুনলাম আর কি।
আপু তোমার ভয়েসটা কিন্তু অনেক কিউট, তোমার ভয়েসটা।
যাইতেছে। ওয়াও, হ্যাঁ আপু আসলে আপু বিগ ফ্যান।
এরা কি তামাশা শুরু করছে?
আপু আমাদের টুর্নামেন্ট আছে, খেলো, অন্য টাইমে দেখা হবে।
বাই বাই আপু।
বটলা।
আমি এই একটু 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 একটু।
দিলা কেন?
হ্যালো তামিম, এই আপুটার সাথে তোমার ফ্রেন্ড আছে?
হ্যাঁ বলো। হ্যাঁ আছে।
আচ্ছা আমি স্ক্রিন রেকর্ডিং করছি, আমি স্ক্রিন রেকর্ডিং করছি,
ওয়াই কেন?
খেলা হবে।
আরে তুমি
আতিক ভাইয়া হ্যালো হ্যালো
হ্যাঁ,
হ্যালো।
আরে কথা শুনতেছো না?
আরে আমার এখানে সাউন্ড। হ্যালো আতিক ভাইয়া,
আমি শুনতেছি তো।
আরে সমস্যা হয়েছে কিসের?
জানি না।
সাউন্ড সমস্যা হয়েছে, সাউন্ড দিয়েছে। হ্যালো,
হ্যাঁ শুনতেছি।
হ্যাঁ এবার আমি বলতেছি, আপনারা কি ওই সময় অফিসে ডাক দিছে নাকি ম্যাচের মধ্যে?
না না, আমার যে কি জানি কয়, কারেন্ট গেছিল গা।
না আমি তো মনে করছিলাম আপনাকে দুই নাম্বার অফিসে ডাক দিছে।
না, কারেন্ট গেছিল গা।
আল্লাহ
তো কারেন্ট গেলে কি জন্তুষের ক্যারেক্টার পাল্টে যায়?
হ্যাঁ
আচ্ছা আমি একটু পরে খেলবো, ঠিক আছে? আপনি যে লাইভ স্ট্রিমারের সাথে একটু গেম খেলেন।
ঠিক আছে, ব্যাপার না। হ্যাঁ ভাইয়া, যেটা ভালো লাগে।
হ্যালো ভাই ব্রাদার, কেউ নাই আমার প্রবলেম।